বদরপুর থেকে ভুয়ো দুর্নীতি দমন শাখার কর্মী গ্রেফতার। ভুয়ো চিকিৎসক এবং ভুয়ো পুলিশ অফিসারের পর আবার বদরপুর থেকে গ্রেফতার করা হলো দুর্নীতি দমন শাখার এক ভুয়ো কর্মীকে। ধৃত এস এম জুবেল আহমেদের বাড়ি ভাঙা কনকলসে। নিজেকে দুর্নীতি দমন শাখার কর্মী পরিচয় দিয়ে মানুষের সঙ্গে সে প্রতারণা করে আসছিল। পুলিশ তার কাছ থেকে একটি ভুয়ো আইডি কার্ড সহ কিছু সন্দেহভাজন নথি উদ্ধার করেছে। গত কয়েকদিন আগে একটি স্কুলের প্রধান শিক্ষকের কাছে নিজেকে দুর্নীতি দমন শাখার কর্মী পরিচয় দিয়ে প্রতারণা করে জুবেল। পরে ওই প্রধান শিক্ষক তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। Bureau report, Barak vision.
বিগত প্রায় অনেক দিন ধরিয়া এই জুবেল আহমদ বাঙ্গা কনকলসের গ্রামে আমার ভাই একজন সরকারি স্কুলের হেড টিচার, ওকে থ্রেট দিয়ে আসছিল বহুদিন ধরে নিজেকে অ্যান্টি করাপশনের লোক বলে পরিচয় দিয়ে। তারপর আমরা বাধ্য হয়ে পুলিশে যোগাযোগ করি। গতকালকে পুলিশের ব্যবস্থা নিয়েছে, পুলিশ একজনকে, জুবেল আহমদকে অ্যারেস্ট করেছে। পুলিশের ইনকোয়ারি জারি আছে, হয়তো আরও এক দুজনকে ধরতে পারে।
জুবেল আহমেদ কোন ইয়েতে ছিল, ডিপার্টমেন্টে ছিল?
কি কইছে?
নিজেকে পরিচয় দিয়েছে অ্যান্টি কারাপশনের ইন্টেলিজেন্স ব্যুরোর গাড়ির মধ্যে লোগো লাগাইল আছে, ওর আই কার্ডের মধ্যে লেখা আছে।
I card লেখা, বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে।
বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে।
এ ধরনের সংস্থা শ্রীভূমি শহরে আর কোথাও শুনেছেন কি?
তার এই এহেন কর্মকাণ্ড অনেক ক্ষেত্রে আছে, অনেক মানুষকে সে নিজেকে ক্রাইম ব্রাঞ্চের লোক পরিচয় দিয়ে থ্রেট দিতে থাকে। তার অনেক কুকর্ম আছে, এই কারণে অনেক তথ্য আছে পুলিশের নিকট, তার অনেক কমপ্লেন আছে তার বিরুদ্ধে।